একটি অপারেশন, একটি স্বপ্ন, একটি মানুষের স্বপ্ন নিজেকে সুন্দরভাবে মেলে ধরা, সবার সামনে তুলে ধরা। আসলে এই স্বপ্নটা বাস্তবায়ন করার রাস্তা খুব বেশি সহজ না, কারণ আমাদের যদি কোনো বড় ধরনের সমস্যা হয়, পরিবার পরিজন অর্থ দিবে, সহযোগিতা করবে, সহানুভূতি দেখাবে। তবে Gynecomastia হলে আমাদের পরিবারই যেন আমাদের বড় শত্রু হয়ে দাঁড়ায়। নিজের সমস্যার কারণে বাইরে যাওয়া যাচ্ছে না, চলাফেরা করা যাচ্ছে না, ঘোরা যাচ্ছে না, জামা কাপড় পরা যাচ্ছে না। ঠিক এই বিষয়টা যখন পরিবারবর্গকে জানানো হয়, তারা আমাদের উল্টো পাগল মনে করে। তো বাইরেও পাগল, ঘরেও পাগল, সবাই পাগল মনে করে, মানুষটা কোথায় যাবে? এই রোগগুলো যাদের হয় একমাত্র তারাই জানে কী ধরনের কষ্টে আছে। আমি যখন ক্লাস ফাইভে বা ফোরে পড়ি তখন থেকে আমার এই প্রবলেম শুরু হয়। সেটা দু হাজার পাঁচের গল্প মেবি। সো আমি কিন্তু যখন পড়াশোনা মোটামুটি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি দু হাজার ষোলোতে, তখন আমি আমার অপারেশনটা করাই। তো এই যে পঞ্চম শ্রেণীর একটা স্টুডেন্ট তার লাইফটা কীভাবে লিড করছে সেটা কিন্তু একমাত্র সেই জানে। একটা মানুষের জীবন শুরুই হয়তো এখান থেকে, স্কুলের সময়, কলেজের সময়, ইউনিভার্সিটির সময়, পুরো জীবনটাই কেমন যেন লুকিয়ে লুকিয়ে কাটাইছি। তো এই সমস্যাগুলো নিয়ে আসলে কাজ করার মূল উদ্দেশ্য এইটা যে আমার মতো সাফারার কেউ যাতে না হয়। সেই কলে কালে আমাদের এইখানে ইউটিউবে ভিডিও ছিল মাত্র দুইটা, ডক্টর বখতিয়ার স্যারের এবং ডক্টর সায়েদ আহমেদ সিদ্দিক স্যারের। এই দুইটা ভিডিও ছিল বাংলাদেশের, আর সব ছিল ইন্ডিয়াতে। কিভাবে ভারতে যাব, চিকিৎসা নিব, অসম্ভব বিষয়। বাংলাদেশে করব, সিটি হসপিটালও সেই কালে হতো সত্তর আশি হাজার টাকা, সেই দু হাজার পনেরো ষোলো সালের গল্প। সেই থেকে আমরা এটা নিয়ে আগাচ্ছি এবং হাজার হাজার কয়েক হাজার অপারেশন করিয়েছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের জন্য ফলাফলগুলো পেশ করতেছি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।